গত মঙ্গলবার আপনারা জানেন যে দুপুরে হঠাৎ করেই কিংস কলেজের সামনে ভ্যান তুলে দেওয়া হয় সেই কিংস কলেজের সামনে দাঁড়িয়ে থাকা পথচারীদের উপরে। সেখানে একজনের মৃত্যুর খবর সেদিনই বলা হয়েছিল এবং সে কিংস কলেজেরই একজন ছাত্রী এবং সেই ছাত্রীর নাম হচ্ছে আলিয়া মাহমুদ, তার বয়স হচ্ছে বিশ বছর। আজকে তার ছবি এবং নাম প্রকাশ করেছে পুলিশ। সেই ভ্যান চালানোর ভ্যান এই যে নিয়ন্ত্রণহীনভাবে চালানোর ঘটনায় একজনকে আটক করা হয়েছে এবং তার বিরুদ্ধে ইতিমধ্যেই হত্যা এবং যেই মানে মাদক নেওয়ার অভিযোগ, এই এই ধরনের বেশ কয়েকটি অভিযোগ ইতিমধ্যে আনা হয়েছে। আলিয়া মাহমুদ সে কিংস কলেজের একজন স্টুডেন্ট ছিল এবং এই ঘটনার সময় কিংস কলেজের ঠিক সামনেই রাস্তার পাশে একটি বেঞ্চে সে আরও কয়েকজনের সাথে কথা বলছিল। সেই ঘটনার একজন প্রত্যক্ষদর্শী বলছিলেন যে তিনিও কিছু সময় আগে ওই বেঞ্চে তার বন্ধুবান্ধব নিয়ে বসা ছিলেন। ঠিক সেখানে যেহেতু ঘন ঝোপঝাড় ছিল, এর পাশাপাশি বাতাস ছিল এবং সেখানে ছায়া পড়ছিল অনেক বেশি, যে রোদের দেখা মানে রোদের তাপ পড়ছিল না, যেই কারণে তারা সেখান থেকে সরে যাওয়ার ঠিক পর মুহূর্তেই এই ভ্যানটি একটি বলার্ড এবং একটি মেটাল এই পোল ভেঙে এসে সেই সেই পথচারীদের উপরে আঘাত করে এবং যখন আলিয়া মাহমুদ সহ এখানে তিনজন আহত হন, আলিয়া মাহমুদের বয়স বিশ এবং আহত আরও দুজনের বয়স, একজনের বয়স একুশ এবং একজনের বয়স তেইশ। এই তিনজন তারা সেখানে আহত অবস্থায় পড়েছিলেন এবং আলিয়া মাহমুদকে যখন একজন মহিলা তার মাথা কুলে নিয়ে বসেছিলেন তখন পর্যন্ত আলিয়া মাহমুদের শ্বাস প্রশ্বাস চলছিল বলে নিশ্চিত করেছেন একজন। কিছু সময়ের মধ্যেই তিনি মারা যান। তার পরিবার আজকে গণমাধ্যমকে বলেছে যে আলিয়া মাহমুদ খুবই চমৎকার এবং হাস্যোজ্জ্বল একজন তরুণী ছিল, যে তার পরিবারের জন্য অনেক গৌরব বয়ে নিয়ে এসেছিল এবং এই পরিবারের একটি কেন্দ্রবিন্দু ছিল সে। তার মৃত্যুতে তার পরিবার শোকাহত। A S M Masum, Runner T V, London.